আজ বিকালটা একটু ব্যস্ত গেল। সূর্য আস্তে আস্তে ডুবছে, চারপাশে শান্ত আবহাওয়া। সম্পূর্ণ বিকালটা কাটলো ছোটখাটো কাজে। চলুন দেখি আজকের পরিবেশ কেমন ছিল, মানে আজকে বিকালে আমি কি কি করলাম। বিকালের শুরুতেই সার কিনতে আজ বিকালে রওনা দিলাম বাজারের দিকে। আজকে মূলত আমাদের ধান ক্ষেতের জমির জন্য সার কিনতে হবে, তাই সার কিনতে আজ বিকালে রওনা দিলাম বাজারের দিকে। রাস্তায় হালকা বাতাস, চারপাশের দৃশ্য দেখতেই ভালো লাগছে। মনে হচ্ছিল আজকের এই যাত্রা ছোট হলেও অনেক কিছু দেখাবে। অবশেষে পৌঁছালাম বাজারে। চারপাশের ভিড় আর হট্টগোলের মাঝে সার কিনে ফেলার কাজটা শেষ করলাম। চলুন দেখি এরপরে কি হয়। সার কিনে আবার রওনা দিলাম বাড়ির দিকে। রাস্তায় সূর্য ধীরে ধীরে ডুবছে, বাতাসে একটা হালকা শীতলতা আছে। মনে মনে ভাবছি আজকের বিকালটা ভালোই কাটছে, আর বাড়ি পৌঁছালে কি কি কাজ যেন অপেক্ষা করছে। বাড়িতে এসে দেখি লাউ শাক রান্না হয়েছে। রান্নার সেই গন্ধটা বাতাসে একদম ভরে গেছে। এভাবে ছোট ছোট কাজ আর পরিবেশ মিলে আজকের বিকালটা আরো জীবন্ত হয়ে উঠেছে। বাজারে সার কিনতে গিয়ে হাতে পায়ে অনেক সার লেগে গেছে, তাই এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হতে পুকুর পাড়ে যাচ্ছি। হাত পা ধুয়ে নিলাম, এবার আবার বাড়ির দিকে রওনা দিলাম। রাস্তায় হালকা বাতাস আর চারপাশে শান্তি মনটাকে অনেকটা প্রশান্তি করছে। ভাবছি বাড়ি পৌঁছালে আর কি কি কাজ করতে হবে আজকের বিকালে। বাড়ি এসে দেখি আপাতত কোনো কাজ নেই, তাই ঠিক করলাম বাড়ির পাশে একটু নিরিবিলি বসে থাকবো। চারপাশে শান্ত পরিবেশ আর হালকা বাতাসে আবারও অচেনা একটা শান্তি এনে দিচ্ছে। এদিকে সন্ধ্যা হয়ে এলো, চারপাশে ধীরে ধীরে অন্ধকার নেমে আসছে আর আজকের দিনটা শেষের পথে। তাই আজকের ভিডিও এখানে শেষ করলাম। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণ নতুন গল্প আর নতুন কাজের সঙ্গে আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।